দেখা গেছে মানে এই গাভীটার এমন ভাবে দুধ পানাইতে হবে, একটা নে পানাইলে এক ইয়াটা পাওয়া যায় না, নমুনাটা পাওয়া যায় দুধটা ঠিক আছে। আবার দেখা গেছে অনেকে হাত ভেঙে আসে, দেখা গেছে মানে কিছু এক বান করে টানতেছে, ওই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় দুধ উঠায় এলায় বা লাত্তিও মারে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়।
আচ্ছা,
প্লাস দেখা গেছে গরু সাইডে এসে আসতে পারে, বা দেখা গেছে সাইড আসলে আপনার মনে করুন অনেক সময় দুধে
এরকমটা এটা কি সত্য না মিথ্যা?
না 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 ওই টাইপের
এরকম কি হয় কিনা আসলে কখনো?
অনেক অন্যান্য খামারে হয়, কিন্তু আমি ওনার খামার থেকে যত কটা গরু নিচ্ছি ইনশাল্লাহ একটা গরু তো ফেরত আসে না। আর দ্বিতীয়ত আমি
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেয়ারি ফার্ম, সেই মনিয়ার ভাইয়ের খামারে। এসে দেখতে পেলাম একজন ক্রেতা ভাই আসছেন গাভী সংগ্রহ করতে, গাভী ক্রয় করতে এবং করেওছে। আমরা তার সাথে একটু কথা বলবো যে আসলে কয়টি গাভী ক্রয় করলেন এবং কি অবস্থা জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আমাদের আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মুসলিম উদ্দিন রতন,
কোথায় থেকে এসেছেন?
আমি আসছি কানারচর থেকে।
কানারচর, মানে কত দূর এখান থেকে?
জি, এখান থেকে প্রায় 20 কিলো,
20 কিলো। মাশাআল্লাহ, 20 কিলো থেকে দূর থেকে এসেছেন, হেমায়তপুরের পাশে।
হেমাদপুরের পাশে আর কি।
আচ্ছা, এখানে কি আর আগে আসা হয়েছে?
এখানে প্রায় 10 বছর যাবত এখান থেকে আমি গরু নিই।
এখান থেকে গরু 10 বছর যাবত নেন?
10 বছর, 10-15 বছর হবে।
হ্যাঁ, 15 বছর, মাশাআল্লাহ। মানে আপনি কি আসলে মানে গরু ক্রয়?
আমি এখান থেকে আমার ব্যক্তিগত কিছু লোকজন আছে, ওদেরকে আমি নিয়ে দিই এবং আমি নিজেও নেই, এবং আমার আত্মীয় স্বজন ওদেরকেও আমি নিয়ে দিই।
আচ্ছা, 15 বছর থেকে এখানে আসেন, যাওয়া আসা করেন এবং গরু নেন।
হ্যাঁ জি।
কেন নেন আসলে? আরো তো খামার আছে।
না নেই বলতে গরু যা বলে দেয় তা ইনশাল্লাহ দুধে আমি পাই, দুধ পাই, মানে যা বলে দেয় একুরেট পাই, এমনকি মানে 2-4 সের বাড়ে বাড়ে বাড়ে।
হ্যাঁ, যা বলে বাড়ে না কমে কোনটা? হ্যাঁ, কিন্তু আমি তো এর আগে শুনছি যে নিয়ে যাওয়ার পর কমে।
না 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 না, এটা অরিজিনালি এটা মিথ্যা কথা।
হ্যাঁ,
কারণ আমি বিশ্বস্ত আছি বিদে মনিবের কাছে আমি আসি।
মিথ্যা কথা। আচ্ছা,
আর আজকে এই যে এক সপ্তাহ আগে আমাদের এক ফার্মের মালিক, খামারির নাম হলো শাকিল আহমেদ, চুনকুটিয়া, এই কদমতলি চুনকুটিয়া বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
উনি আসছিল, আসার পরে প্রথম 2টা গাভি কিনছে 5 লাখ 6 লাখ 15 দিয়া, হ্যাঁ গাব। আর পরে দুটা আবার কিনছে 5 লাখ 65।
আচ্ছা
এর মধ্যে একটা বিয়ে দিছে আর একটা বিয়ানো ছিল, এখন আর দুটা প্রেগনেন্ট আছে। তো আশা করা যায় ইনশাল্লাহ এটাও মানে কথা কাজে মিল থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন যেটা হলো মনির ভাই সামনেই আছে, মনির ভাই কোনো টাকা দেয়নি তো আপনাকে? যে হ্যাঁ,
না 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 না, বিনিময়ে হয়তো বা পকেটে টাকা না তাহলে 5-1 হাজার টাকা চাইনি, জাস্ট এইটুকুই।
না না, আমি তো শুনছি যে অনেকে গরু নিয়ে গেছে, দুধ বলছে 20 কেজি, হয়েছে 10 কেজি, এরকমটা, এটা কি সত্য না মিথ্যা?
না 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 না, ওই টাইপের
এরকম কি হয় কিনা আসলে কখনো?
অনেক অন্যান্য খামারে হয়, কিন্তু আমি ওনার খামার থেকে যত কটা গরু নিচ্ছি ইনশাল্লাহ একটা গরু তো ফেরত আসে না। আর দ্বিতীয়ত আমি নিজেও নিচ্ছি আমার বাড়ির জন্য, তো যা বলে দিছে তার চেয়ে বেশি বেশি।
হ্যাঁ, আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছে, অনেক সময় হয় এদিক সেদিক হয় দুধ।
এটা খাবারের উপর নির্ভর করে হয়, কথাটা বুঝছেন না? আর একটা জিনিস কি, ওনার যে খাবার আমার যে খাবার, এই খাবারগুলো যদি পার্শ্ববর্তী খামারিরা যদি খাওয়ায় নিশ্চয়ই দুধ, মানে গাভীর চেহারা দেখলে বোঝা যায় যে গাভীটা কতটুকু দুধ আসতে পারে।
আচ্ছা, অরিজিনালি আসলে যেটা দুধের গাভী আর সেটা দেখা গেছে বোঝা যায়।
কথাটা বুঝছেন? এটা দেখলে বোঝা যায়, নমুনা দেখলে বোঝা যায়।
আর দ্বিতীয় কথা, একটু স্থান পরিবর্তনের কারণে 2, 4, 10 দিন হয়তো,
অনেক অনেক সময় 15 দিন এক মাস একটু প্রবলেম হয়, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
মানে 15 দিন এক মাসের মতো একটু ই হবে, তারপর ঠিক হয়ে যাবে, মানে খাবার দাবার দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাড়ি খাবে খাবার দাবার, তারপর জায়গা পরিবর্তন হলে অনেক সময় থাকা ঘুমানোর মানে সংকট মনে করে বা ভয় ভীতি বিভিন্ন কারণে দুধটা একটু
এবার জার্নি করে, তারপরে সবচেয়ে বড় কথা হলো হাতও কিন্তু এক না, দেখা গেছে যে একটা এই অভিজ্ঞ খামারি যদি দুধ দহন করে আর নতুন খামারি যদি দহন করে, সে হাতের মধ্যেও কিন্তু পার্থক্য আছে, টানের কারণে দুধ কম হয়।
হ্যাঁ হ্যাঁ জানি। না না না, ডেফিনেটলি ডেফিনেটলি টানে টানে কারণে দুধ কম হবে। তারপরে আপনার অনেক ক্ষেত্রে দেখা গেছে মানে এই গাভীটার এমন ভাবে দুধ পানাইতে হবে যে একটা নে পানাইলে এক ইয়াটা পাওয়া যায় না, নমুনাটা পাওয়া যায় দুধটা ঠিক আছে।
আচ্ছা
আবার দেখা গেছে অনেকে হাত ভেঙে আসে, দেখা গেছে মানে কিছু এক বান করে টানতেছে, ওই ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় দুধ উঠায় এলায় বা লাত্তিও মারে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। প্লাস দেখা গেছে গরু সাইডে এসে আসতে পারে, বা দেখা গেছে সাইড আসলে আপনার মনে করুন অনেক সময় দুধে মানে যা ওইটা আর পাওয়া যায় না, ওটা আবার আস্তে আস্তে মাস দুয়েক সময় লেগে যায়।
আচ্ছা, আপনার কাছে আরেকটু জানতে চাই, আপনি একজন অভিজ্ঞ মানুষ, আমি ধরেন আমি একদম নতুন, কিছুই জানি না, আমি যদি আসলে খামারে যাইতে চাই, গরু পালন করতে চাই, তো কিভাবে শুরু করাটা আমার জন্য ভালো হবে?
জি বল। শুরু করাটা এটা পরামর্শ সাপেক্ষে করাটাই মনে হয় বেটার।
সেই পরামর্শ ঠিক আছে, পরামর্শ তো নিব। সেক্ষেত্রে প্রথম বা বাচ্চা দেওয়া গাভী নাকি বকনা নাকি একটা ভালো।
আমার মতে আপনি প্রথম হয়তো বা দুইটা গাভী দিয়ে স্টার্ট করতে পারেন, সেটা হলো মানে পৈলট দামুর, মানে প্রথম বোগের যে গাভীগুলা হলস্টাইন ফ্রিজিয়ান জাত দেখে যদি দুইটা গাভী আপনি শুরু করেন, এতে আপনি আশা করা যায় লাভবান হতে পারবেন।
আচ্ছা
যদি আপনার এরা যে খামারে যে যে প্রক্রিয়া আপনার খাবার দাবার গরুর মানে ভরণ পোষণ সবকিছু করে, তো ওইরকম ভাবে যদি আপনি ইয়া করে লালন পালন করেন, আশা করা যায় আপনি ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, তারপর এর মধ্যে আসলে যত্নটা কিভাবে নেওয়া উচিত?
যত্নটা আপনার এটিরে মানে সারাক্ষণ ঘাস দিতে নাই, 3 টাইম। যেমন আমার ফার্মে আমি বেসিক্যালি আমি যেটা বলি, আমার ফার্মে আমি 3 টাইম ঘাস খাই, 2 টাইম কুড়া বসি, বাকি সময় রেস্ট।
আচ্ছা, তাহলে
আমার ফার্মে একটা আছে, মানে দুই বেলা আপনার 35 লিটার দুধ হয়, এটা 5 লাখ পর্যন্ত দাম উঠছিল, তারপরে বেশি নেই।
আচ্ছা আচ্ছা
এক মাস পরে বাচ্চা দিবে।
আচ্ছা, রানী শঙ্কর না?
রানী শঙ্কর, এটার আবার নাম রাখছি সুন্দর, লক্ষ্মীর মা।
লক্ষ্মী মা।
লক্ষ্মীর মা
আচ্ছা, লক্ষ্মী মা। আমরা বিস্তারিত জানলাম আসলে। তো যারা আসলে খামার শুরু করতে চান তারা পুরনো খামারিদের পরামর্শ নিয়ে খামার শুরু করা উচিত। আর অবশ্যই মানে প্রথম বাচ্চা দেওয়া মা হওয়া গাভীগুলো দিয়ে।
গাভীগুলো বেটার।
আচ্ছা, আবার অনেকে বলে যে বকনা দিয়ে শুরু করা উচিত।
বকনা এটা আমার মতে বকনা চেয়ে এটা বাজেট বুঝা। এখন যদি দেখা গেছে আপনার কাছে 3 লাখ টাকা আছে, আপনি হ্যাঁ কাঁচি দুটা গাভী তো কিনতে আপনি পারবেন না। দুটা গাভী কিনতে গেলে পড়লো মানে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান যদি জাত দেখে কিনতে যান, দুটা গাভী 5 থেকে 6 লাখ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
তো হয়রাস দেখা গেছে কি আপনার ওই প্রফিটে আপনার ওই গাভী কিনা হচ্ছে না, তো দেখা গেছে 3 লাখ টাকা দিয়ে আপনি দুটা বকনা কিনলেন 10 থেকে 12 কেজি দুধের, ওটা গাব কইরা মানে এটা টাইম লাগে, লেন্দি সময়, অনেক সময় গাব হয়ও না।
আচ্ছা আচ্ছা, সেটাই।
কথাটা বলছেন না,
আচ্ছা, ওর থেকে মানে বাচ্চা দেওয়া গাভীগুলো দেখে নেওয়া যায়, নিলে বেটার।
না নিলে বেটার.
তো ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
Thank you very much.
জি, আসসালামু আলাইকুম।
আমাদের এই যে কোম্পানি যে প্যাগনেটের দুটা গাব নিছে, ওই দুটা একটু একটু দেখান
জি আচ্ছা আচ্ছা, চলেন দেখি, চলেন চলেন বাইরে থেকে দেখাই দেই একটু, ভাই যেহেতু চাইছে তো।
না। ওই যে খামারি ভাই কিনছে না, ওই খামারি তো
আচ্ছা, তার আগে এইখানকার যে দুইটা সেটা তো দেখলাম না। আচ্ছা আসে দেখি, চলেন। প্রিয় দর্শক সাথে থাকবেন, আমরা আছি মনিয়ার ভাইয়ের খামারে।
আমি আবার ইচ্ছে করে সকালবেলা আসছি, আমি গরু নেবো হলো দুইটায়, আমি ইচ্ছে করে সকালবেলা আসছি দুধটা দেখার জন্য, কারণ অন্তত ওই লোকে যেন বলতে না পারে যে আপনি যে গেছেন বা সকালে দুধ দেখছেন কিনা, এটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দুটা
আচ্ছা দর্শক, এটা মনির ভাইয়ের খামারের পেছন সাইডটা, পেছন সাইডটা খুব কম আসা হয়। ওট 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 ওট, মাশাআল্লাহ।
ওঠ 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 উঠছ না কেন?
এটা আর একটি শেড। এখানেও অনেকগুলো গাভী রয়েছে দেখতে পাচ্ছেন।
ও বেটা উঠ।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট না? আচ্ছা, এটা কি, আচ্ছা এটা কি প্রথম না দ্বিতীয় প্রেগনেন্ট?
এটা কিছুদিনের মধ্যে এটা এটা ওইটা দুটোটাই এটা দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, মাশাআল্লাহ। এটা কত লিটার দুধ বলছে ভাই?
এটা আশা করি আর কি, মানে আমার আইডিয়া যে গাভী কোয়ালিটি এবং গাভীর মানে নমুনা দেখলে বোঝা যায় যে এটা 25 প্লাস হবে।
হ্যাঁ, 25 হবে না? 25 প্লাস হবে। এটা আর হলো ওইটা একটা না,
আর ওইটা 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 এটা চেয়ে আরো বড় এবং ওইটা জাত সরস।
এটা আরো বড়, জাতীয় সরস না? দর্শক, আসলে বৃষ্টি হচ্ছে প্রচুর, গাড়িটা কাদা, যার কারণে। এটা কেমন দুধ হবে?
এটা পৈলট, এটা দুই দাঁতের দামর।
2 জাতের দাম। আচ্ছা, চমৎকার গাভী মাশাআল্লাহ।
যা লক্ষ্মী যা, এটাও সময় হয়ে কাছাই আয়া পড়ছে ইনশাল্লাহ। এই যে এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
এটা কেমন মনে হয় যে কেমন দুধ হতে পারে আপনার ধারণা?
এটা 30 আশা করা যায়।
30 না? 30 আশা করা যায় মাশাআল্লাহ। চমৎকার গাভী। যাক, মালিকের দেখে খুশি আছে তো?
মালিক হ্যাপি,
আচ্ছা, যাক,
মালিক মানে দেখে কিনছে আর কি, মানে শখের গরু না, আল্লাহ পাক যেন ওনার মনটা বইরা দুধটা দেয়
হ্যাঁ ইনশাল্লাহ। দেখে মনে হচ্ছে যে দুধ হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ না, দুধের ইয়ে আছে তো আপনার, এই যে এই দেখছেন না,
তো হ্যাঁ, দুধের ইয়ে আছে মাশাআল্লাহ। হ্যাঁ,
মানে ইয়া যে বান্ড যে করবে না, বান্ডর স্পেস আছে।
স্পেস আছে মাশাআল্লাহ,
আরে খুব ঠান্ডা ওটা।
ঠান্ডাও রয়েছে। হ্যাঁ, তো দর্শক, আমরা শেষ করব।
উচ্ছৃঙ্খল না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।